আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছাত্ররা খুব হ্যাপি, খুশি, এই তরমুজ খাবে। গরমের সময় এই তরমুজ অনেক মজা। তো আপনারা দাঁড়িয়ে আছে, আমরা ছাত্রদেরকে একটু মিষ্টি মুখ করা আমাদের প্রতিষ্ঠানে আমরা শুরু করতে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন এখন ছাত্ররা লাইন ধরে, সিরিয়াল ধরে এই হাসতেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা হাসি মুখে তরমুজ নিচ্ছে।
আসসালাম
ওয়ালাইকুম আসসালাম,
আসসালাম
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
আসসালাম
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তারা তরমুজ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তাদের মুখে খুব হাসি, তারা তরমুজ খাবে, গরমের মধ্যে তারা আনন্দ উপভোগ করবে। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি তরমুজ খাওয়ার কর্মসূচি। সেও চলে যান। তরমুজ তরমুজ খাওয়ার কর্মসূচি। কি নাম?
কোনে মাদ্রাসা কোন জায়গায়? ওই এক এক করে এক এক।
তরমুজ খাবো কেনা?
ওই
অফলাইন। এই পর্যায়ে আছে আমাদের নুরানি বিভাগের নার্সারি শিশু শিশু শ্রেণীর এবং প্রথম শ্রেণীর এই ছাত্র ছাত্রবিন্দু আপনি দেখতে পাচ্ছেন তারা লাইনে দাঁড়িয়ে আছে তরমুজ খাওয়ার জন্য। তাদের মুখে সবার হাসি, এই তারা তরমুজ খাবে, গরমের মধ্যে এই ঠান্ডা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই বয়সে একটা কিছু একসাথে নিয়ে খাওয়া যে কত মজা, কত আনন্দ, এটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, আপনার খাওয়ার কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এই ছাত্র লাইনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুরু করতেছি। না,
ডান হাতে, ডান হাতে,
এদিক দিয়ে যাবে। তুই বুঝে খা, তুই ঘুরে নিবি।
ডান হাতে।
এই এদিকে এই খেলাস কে? আস্তে আস্তে খেলা। যা, যা।
দাও দাও,
ওদিকে ওদিকে ওদিকে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রদের মুখে হাসি, তরমুজ খাবে।
হাসি দাও, হাসি দাও।
ওদিকে ওদিকে যা।
ইসমাইল।
তুই খেলাস কে? সেলাই কর। কষ্ট তো কি কি তুমি
তোমার বেশি দিছে।
হ্যাঁ, বেশি নিচে যে।
হ্যাঁ, আর কেউ বাকি আছে?